নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, mohunbagan-এর বিরুদ্ধে 4-2 হারার পর কি বলছে নর্থ ইস্টের হেড কোচ জুয়ান পেড্রো বেনালি এবং ঘরের মাঠে mohunbagan জেতার পরে কি বলছে mohunbagan দলের হেড কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস এবং ম্যাচের পর কি বলছে hero of the match Johnny Kauko, আজকের এই ভিডিওটিতে সেটাই আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে জানাই নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তাদের হেড কোচ জুয়ান পেড্রো বেনালি তিনি ম্যাচের পর কি বললেন। পোস্ট ম্যাচ প্রেস কনফারেন্সে জুয়ান পেড্রো বেনালি বললেন, আমরা অনেক অনেক কঠোর পরিশ্রম করেছিলাম প্রথম হাফে, কিন্তু হঠাৎই কিছু সেকেন্ডের জন্য আমরা সুইচ অফ হয়ে যাই এবং সেই কয়েকটা মুহূর্তের জন্যই আমরা দুটো গোল হজম করে ফেলি। সব থেকে বড় কথা, mohunbagan-এর মতো বড় টিম যেখানে এত বড় বড় প্লেয়ার আছে, সেইখানে আপনাদের মিস্টেক করলে চলবে না। এইটা বলে প্রেস কনফারেন্স শুরু করলেন জুয়ান পেড্রো বেনালি। তিনি বলছেন, আমরা যে হেরেছি সেটা আমাদেরই দোষ, আমরা অনেক কটা গোলের সুযোগ নষ্ট করেছি। সব থেকে বড় কথা, আমরা এত চান্স ক্রিয়েট করেছিলাম সে সব কটাতে গোলে কনভার্ট করতে পারিনি। mohunbagan সেকেন্ড হাফে আমাদের বিরুদ্ধে আরও দুটো গোল করে এবং অবশ্যই mohunbagan দলটা অনেক এক্সপিরিয়েন্স প্লেয়ার আছে ওদের, সেখানেই আমরা ম্যাচটা হেরেছি। জুয়ান পেড্রো বেনালিকে নিজের দল সম্পর্কে জিজ্ঞেস করে তিনি বলেন, আমার দলে সেরকম এক্সপিরিয়েন্স প্লেয়ার নেই, কোয়ালিটি প্লেয়ার অবশ্যই আছে, তবে এক্সপিরিয়েন্স প্লেয়ার নেই। আমাদের প্লেয়ারদের আরও এক্সপিরিয়েন্স হওয়া দরকার। আমাদের দলে অনেক তরুণ প্লেয়াররা আছে, ওরা দিন দিন আরও শিখবে, ভুল থেকেই শিখবে এবং আশা করবো এই ম্যাচ থেকে আমরা অনেক কিছু শিখে বাড়ি ফিরবো। বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বলছে mohunbagan দলের হেড কোচ অ্যান্টোনিও লোপেজ হাবাস। তিনি বলেন, আজকের এই ম্যাচটা মোটেও আমাদের জন্য সহজ ছিল না। এক সপ্তাহে তিনটে ম্যাচ খেলা হচ্ছে, খেলোয়াড়রা প্রচণ্ড ক্লান্ত, ওদের রেস্ট দরকার ছিল। তবে ওরা যে এত কম সময়ের মধ্যেও এই ম্যাচের জন্য এত এনার্জি এক জায়গা করে খেলতে পেরেছে, এটা প্রশংসনীয়। আমাদের দলে একটা উইনিং অ্যাটিটিউড দরকার ছিল, সেটা আস্তে আস্তে আসছে এবং আমি মনে করি আমার দল যথেষ্ট ভালো এবং এই মুহূর্তে ওরা ভালো ফুটবল খেলছে। এই বলে প্রেস কনফারেন্স শুরু করেন অ্যান্টোনিও লোপেজ হাবাস। তিনি বলেন, আমাদের কাছে সত্যি বলতে সেরকম রিকভার করার সময় ছিল না, একদিন রিকভার একদিন প্র্যাকটিস, তারপরেই ম্যাচ খেলতে হচ্ছিল আমাদের, যেটা মোটেও সহজ নয়। এই সিচুয়েশানে ম্যাচের শুরুতে আমার দল একটু ভুল করছে, কিন্তু এটা ওদের প্রবলেম নয়, যেহেতু সময় পাচ্ছি না তাই আমাদের খেলোয়াড়দের মেন্টালিটিটা স্ট্রং করতে কিছুটা সময় লাগছে। তাকে যখন জিজ্ঞেস করা হয় আপনার দল পরপর তিনটে ম্যাচ হেরেছিল, তারপরে আবার পরপর তিনটে ম্যাচ জিতলো, এইটাতে আপনি দলকে কি বুঝিয়েছেন? হাবাস তিনি বলেন, আমি ওদেরকে বুঝিয়েছি যে তোমরা পারবে, তোমাদের মধ্যে সেই ক্ষমতাটা আছে, তোমরা নিজেদের সেরাটা দেওয়ার চেষ্টা করো, কিন্তু তোমরা যেন নিজের সেরাটা দাও সেটাই আমি চাই।
তো ছেলেরা সেটাই করছে এবং ম্যাচে যে রেজাল্টে ফলাফল পাচ্ছি, ম্যাচ জিতছি, সেটা ভালো লাগছে। তো বন্ধুরা, এবারে শুনুন ম্যাচের পর কি বলছে মোহনবাগান দলের player of the match Johnny Kauko. ম্যাচের পর জনি কাউকোকে জিজ্ঞেস করা হয়, জনি, তুমি প্রায় 15 মাস পরে মোহনবাগানের জন্য খেললে এবং আজকে স্টার্ট করলে এবং কি এমন করলে যে আজকে তুমি 3টে অ্যাসিস্ট করতে পেরেছো? জনি কাউকো তিনি বলছেন, সত্যিই আমার ভালো লাগছে যে আমি দলের জন্য আবার খেলতে পারছি। সব থেকে বড় কথা, আমি যখন এতদিন পরে আবার কলকাতায় ফিরেছিলাম, আমাকে সমর্থকরা এত ভালোবাসা দিয়েছিল, আমি অবাক হয়ে গেছিলাম যে ওরা আমাকে এখনও মনে রেখেছে। আজকে যখন ম্যাচ আমি শুরুতে খেলতে নেমেছিলাম, ওরা আমার নাম জনি জনি বলে চেল্লাচ্ছিল, সেটা আমাকে আরও বাড়তি মোটিভেশন দিয়েছে। এবং আমি জানি যে ওরা আমাকে এত সাপোর্ট করছে, তাই আমি চেয়েছিলাম ওদের জন্য কিছু একটা করে দেখাবো। তো আজকে দলের জন্য আমি জেতাতে পেরেছি, সেটাই আমার ভালো লাগছে। আশা করব ভবিষ্যতে আমি এরকম পারফরমেন্স আরও মেনটেন করে রাখবো এবং দলের জন্য একাধিক অ্যাসিস্ট, গোল এবং দরকারে ডিফেন্স করব। তো বন্ধুরা, এটাই ম্যাচের পরে বললো জনি কাউকো। তো ম্যাচের পর কী বললো দুই দলের কোচ ও প্লেয়ার, সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আশা করি সমস্তটা আপনারা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটিতে আর নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।